বাংলাদেশের মাটিতে যে হাত বীজ বোনে, যে ঘামে ধান পাকে, যে পরিশ্রমে আমাদের ঘরে উঠে আসে অন্ন, সেই কৃষকই এই দেশের প্রাণ, এই জাতির গর্ব। আজ সেই কৃষকের হাতে এসেছে নতুন আশার আলো, কৃষক কার্ড। সকল কৃষকের হাতে পৌঁছে যাবে ডিজিটাল কৃষক কার্ড। এটি তারেক রহমানের অঙ্গীকার। একটি নিরাপদ ও নির্ভরযোগ্য ডিজিটাল পরিচয়, যেখানে আছে তাদের প্রাপ্য সম্মান এবং উন্নয়নের প্রতিশ্রুতি। সহজ শর্তে কৃষি ঋণের নির্ভরতা, সঙ্গে কৃষি বীমার স্থির ভরসা, আর ন্যায্য মূল্যে কৃষি পণ্য বিক্রির সৎ নিশ্চয়তা, ন্যায্য মূল্যে প্রয়োজনীয় কৃষি উপকরণ, সরকারি ভর্তুকি ও প্রণোদনা সরাসরি কৃষকের হাতে, স্বল্প ব্যয়ে আধুনিক কৃষি যন্ত্রের সুবিধা, আর ন্যায্য মূল্যে নিশ্চিত সেচ ব্যবস্থা। প্রশিক্ষণে বাড়ে দক্ষতা, ফসলের রোগ নির্ণয় ও চিকিৎসা এখন হাতের মুঠোয়, মোবাইলে আবহাওয়া ও বাজার তথ্য, সবকিছু এখন একটি মাত্র ডিজিটাল পরিচয়ে, নিজের নিয়ন্ত্রণে, নিজের হাতে। কৃষকের কল্যাণেই জেগে ওঠে বাংলার প্রাণ, কৃষক কার্ড। কৃষকের শক্তি, জাতির গর্ব। আগামীর নির্বাচিত বিএনপি সরকারের অঙ্গীকার, কৃষকের পাশে থাকবে সরকার।